মানুষ আমরা এখানে যারা আসছি সবাই কিন্তু ভালো মন্দ বুঝি, কিন্তু আমাদের সহ্য নেই, ধৈর্য নেই। এক প্লেট খাবার খাবো, একটু লাইনে দাঁড়িয়ে একটু সিস্টেম মোতাবেক, এই ধৈর্য আমাদের ছিল না। ধাক্কা ধাক্কি করে খাবারটা ভালো দিচ্ছি। কি আশ্চর্য জিনিস দেখেন, এই কতগুলো খাবার, কতগুলো খাবার, এই ভাতের জন্য, এই ভাতের জন্য টাকা শহরে মানুষ কি না কষ্ট করে, আর সে ভাত আজকে ফ্রি পায়া ফালা দেওয়া হয়েছে।
কান্দে দেন ভাই, কান্দে দেন, বাকি লিয়া কান্দে দেন।
আমি মানুষ হিসেবে, আমি মানুষের পরিচিত, আমার লজ্জা হচ্ছে, আমার চোখের পানি চলে আসতেছে। এই নোসকানে এই নষ্ট আমি মানুষ কিভাবে করতে পারি?
ভিডিওর মধ্যে এটি চাই।
আচ্ছা, দিয়ে দিতে পারতেন ভাই।
ভাই, ওঠেন ওঠেন।
পয়সা চলবো ভাই।
প্রিয় বন্ধুরা, আসলে আমার বলার ভাষা নেই। আমি কিন্তু আগে না খেয়ে আছি, সকাল থেকে আমি না খেয়েছি, আমার কিন্তু পেটে খিদা।
আবার ভাই, আবার।
কিন্তু আজকে এখানে অনেক মানুষ না খেয়ে আছে। এই খাবারটা যদি থাকতো, এই খাবারটা যদি সুস্থ থাকতো, আমরা যদি খাবারটা নষ্ট না করতাম, আমি না, আমার মতো আরো অনেক লোকে কিন্তু না খেয়ে থাকতো না, খাবার খেয়ে থাকতো। কিন্তু আমাদেরই ধৈর্য নেই, আমাদের ধৈর্য নেই। আমরা মানুষ না, আমরা অমানুষ হয়ে গেছি। আরে এই ঢাকা শহরে কোটি কোটি মানুষ দিন রাত 24 ঘন্টা রাস্তা পড়ে থাকে এক মুঠো ভাতের জন্য, আর আমরা ফ্রি খাবার পাই মিজান হোটেলে, এই ভাত নষ্ট করে।